আরামে বাবা শুয়েছিলাম ও ফুলের বাগানে গো, ফুলের বাগানে বাবা।
আচ্ছা,
ও হাই গো, কে গো তুমি জাগাইলে কিসের কারণে গো, কিসের কারণ? শুয়েছিলাম ফুলের বাগানে গো, ফুলের বাগানে। ও হাই গো, কে গো তুমি জাগাইলে কিসের কারণে গো, কিসের কারণে?
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? হাই গো কি নাম তোমার মাতা পিতা, কি নামটি তো মারো গো, কি নামটি তোমার?
ধর্মপুরে বাড়ি আমার, ধর্মপুরে ঘর গো, ধর্মপুরে ঘর।
আচ্ছা,
ভাই গো বেড়া এবার ছলে কন্যা, ও আসিলাম বাগানে গো, আসিলাম বাগানে। এই কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
কি হলো?
ও হাই গো কি নাম তোমার মাতা পিতা, ও কি নামটি তো মারো গো, কি নামটি তোমার?
অজয় নগর বাড়ি আমার, অজয় নগর ঘর গো, অজয় নগর ঘর। হাই গো এত বড় হইছ না ঘর না কইরাছো বিয়া গো, না কইরাছো বিয়া।
বাবা ভালো আমার মাতা পিতা, ও ভালো আমার হিয়া গো, ভালো আমার হিয়া। ও হাই গো, এত বড় হয়েছে কন্যা, ও তোমার গিয়া গো, তোমার গিয়া।
হাই হাই কয় কি? ইস লজ্জা নাইনি লজ্জা না গো, লজ্জা নাই তু মারো গো, লজ্জা নাই তোমার। হাই গো গহলাতে লহসি দিয়া জলে ডুইবা মর গো, জলে ডুইবা মর।
ও কোথায় পাবো হারি কলসি, ও কোথায় পাবো দড়ি গো, কোথায় পাবো দড়ি।
ও হাই গো, তুমি আমার প্রেম যমুনা, ও আমি ডুবে মরি গো, আমি ডুবে মরি।
হায় হায়, কয় কি? আচ্ছা ঠিক আছে, ডুবে তো মরবে, এটা না হয় ঠিক আছে, কিন্তু তার পূর্বে তোমার পরিচয়টা দাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপরে? হ্যাঁ, এ বাবা, এই এত কিছুর পরেও পরিচয় দিতে হবে? আমি বলছিলাম কি, ভুল করে যখন এসেই পড়েছি, এবারে ক্ষমা করে দাও না, আমি চলে যাই, আর জীবনে এই বাগানে প্রবেশ করব না।
অবশ্যই। না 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 না, হুম, ভুল করে এসেছো, প্রথম দেখায় প্রেমে পড়েছো, আবার আমার জন্য জলে ডুবতেও চেয়েছো, তাহলে তোমার পরিচয়টা না নিয়ে কি করে তোমাকে যেতে দেই বলো তো?
তার মানে? হ্যাঁ, এই মরেছি, হ্যাঁ চেয়েছি।
তাই ভালো ভালো বলছি, পরিচয় দাও।
সত্যি একান্তই আমার পরিচয় শুনতে চাচ্ছ?
অবশ্যই।
তবে শোনো,
বলুন।
আমার নাম হচ্ছে এই যে চামচিকার ভাই যে পিপিলিকা।
ছি, আচ্ছা, এরকম কি কারোর নাম হয়?
হ্যাঁ, এটা নাম হলো না?
না।
এ আরো নাম আছে নাকি? তাহলে শোনো, এবার আমার আসল নামটা শুনে নাও। এই যে শোনেন শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বলুন বলুন।
এবার আমার আসল নাম, আমার নাম হেকমত আলী গুন্ডা।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, পালাই।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হে কি ব্যাপার?
ওরে বাবা রে গুন্ডা, ওরে বাবা, আমার বুকে ধপধপ করছে।
আমি তো পূর্বেই বলেছিলাম আমার নাম শুনলে কিন্তু ভয় পাবে, তারপরে জোর করলে আমি বলে দিলাম। আচ্ছা শোনো, এত কষ্ট করে আমার নামটা তুমি শুনলে, তোমার নামটা জানতে আমার বড় স্বাদ হয়, বলো তো তোমার নাম?
মানে আমার নাম কি শুনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া, ও
না না বাবা, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি এখন চলে যাই।
স্কুলে শুধু তুমি যাবে কেন? আমি অনেক আগেই বাদ দিয়েছিলাম, এবার যখন তোমাকে পেয়েছি না হয় আমিও সঙ্গে যাব। এবার শুধুমাত্র তোমার নামটা বলো তো।
না মানে, আচ্ছা পরিচয় কি দিতেই হবে? না শুনলে কি হবে না?
আলবাত দিতে হবে, কত কষ্ট করে আমার পরিচয় দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরিচয়।
কোথায় পরিচয় কি মহলে গিয়ে দিবে নাকি?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি কি অজয় রাজ্যের নাম শুনেছ?
হ্যাঁ, অজয় নাম শুনেছে?
আচ্ছা তাহলে আমার নামটাই শুনতে চাও, তাই না?
হ্যাঁ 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 শুনতে চাচ্ছি। হ্যাঁ, তোমার নামটাই তো।
আমার নাম হচ্ছে চন্দ্রা দেবী।
আচ্ছা, বাহ, চন্দ্রা দেবী, বাহ কি সুন্দর নাম, নামের সাথে তার চেহারার কত মিল রয়েছে। দেখতে যেমন সুন্দরী ঠিক নাম সেরকম। আচ্ছা, এবারে তোমার পিতার নামটা একটু বলো তো দেখি।
আমার পিতার নাম শুনতে চাও?
হ্যাঁ অবশ্যই।
আমার পিতার নাম শুনলে তুমি আবার ভয়ে গুরু গুরু পায়ে চলে যাবে না তো?
হ্যাঁ, আরে ধরো, এটা একটা কথা হলো নাকি? আমি এক বোতালে গুন্ডা, তোমার পিতার নাম শুনে আমি এখান থেকে পালিয়ে যাবো কেন? ব্যাপারটাকে বলো, তোমার পিতার নামটা বলো।
আচ্ছা, আমার পিতার নাম শুনতে চাও তাই তো?
হ্যাঁ, আরে বাবা, বারবার বলতে হবে নাকি? একবারই তো বলেছি পিতার নাম।
আমার পিতার নাম হচ্ছে, আমার পিতার নাম হচ্ছে, আমার পিতার নাম হচ্ছে অজয় রাজা।
হ্যাঁ, তোমার পিতার নাম? হ্যাঁ, হচ্ছে হচ্ছে। বাহ বাহ, চমৎকার চমৎকার। কে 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 কি জানি বললো চন্দ্রা? তোমার সাথে সাথে তো আমি খুব সুন্দর বলে বললাম, আসলে কি যেন বললে ভালো করে শুনতে পাইনি। আর একটাবার বলো তো তোমার পিতার নামটা কি?
অজয় রাজা।
অজয় রাজা। ও তোমার পিতা অজয় রাজ, মানে এই দেশের রাজা, আর তুমি
হ্যাঁ হ্যাঁ, অজয় রাজ্যের রাজা।
সে রাজকন্যা
আর আমি তার একমাত্র কন্যা চন্দ্রাবতী।
চন্দ্রাবতী। হয়েছে হয়েছে, এবার আমাকে যেতে দাও দয়া।
এই যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই।
বাবা,
যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই।
তোমার লাগিয়া যাব যে মরিয়া,
বলে কি?
তোমার লাগিয়া যাব যে মরিয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার সব কথা মেনে নিলাম, আমি বুঝে নিয়েছি, কিন্তু আমি থাকবো কোথায়? হ্যাঁ, কোথায় থাকবো?
কেন
তুমি রাজকন্যা আর আমি সামান্য একটি মাতাল ছেলে, আমার থাকার জায়গা কোথায়?
কেন তুমি থাকার জায়গায় চিন্তা করছো?
হ্যাঁ,
তুমি আমাদের দরবারে থাকবে।
পাগল নাকি না মাথা খারাপ? তোমার পিতা যদি জানতে পারে একটা মাতালের সঙ্গে তোমার সম্পর্ক, আর কোন প্রকার দেখে অমনি ধরে ঝাচাং ঘ্যাট, ঝাচাং ঘ্যাট।
বন্ধু, আরে আমি থাকতে তুমি এত চিন্তা করছো কেন লক্ষ্মীটি?
হ্যাঁ হ্যাঁ, না তুমি থাকতে আমার কোনো ভরসাই নাই যদি তুমি আমাকে আশ্রয় দিয়ে না রাখো।
অবশ্যই তোমাকে আমি আমার মনের মন্দিরে গোপন করে রেখে দেব।
হ্যাঁ হ্যাঁ, থাকো তো।
আর শোনো, খাটটা রাখো, তোমাকে আমি আমার একটা শোনো শখের লোহার সিন্দুক আছে, সেখানে আমি তোমাকে সুন্দর করে যত্ন করে রেখে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, লোহার সিন্ধু কাছে। হ্যাঁ, কি বললেন? লোহার সিন্ধুকে মানুষ? তুমি কি মানুষ আর আমি অমানুষ? লোহার সিন্ধুকে মানুষ থাকতে পারে? কয়েক সেকেন্ডের মধ্যে আমি একেবারে ফিনিশ, মানে মরে যাব।
এই দুরু, তুমি কি মরে যাওয়ার জন্য আমি ব্যবস্থা করেছি?
হ্যাঁ, কেন? তাহলে কি করবে?
শোনো, ওখানে যাতে তুমি ঠিকমতো থাকতে পারো সেই ব্যবস্থাই আমি করেছি।
হ্যাঁ, দরজা জানালা আছে, ছোট্ট একটি ফ্যান আছে তো, বাস তালার কথা নয়, আর মাঝে মধ্যে এসে দেখা করবে তো।
সব আছে, সব আছে। তা তো অবশ্যই, আমাদের দরবারে যখন তুমি থাকবে।
হ্যাঁ, তুমি দেখা না করলে কিন্তু আমি একেবারে শেষ। এবার তাহলে চলো। হ্যাঁ চলো।
চলো, কিন্তু আর কখনো বলবে না তো যে আমাকে ছেড়ে তুমি চলে যাবে।
না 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 না, কখনোই না, কখনোই না। যদি যেতেই হয় তোমাকে নিয়েই যাও, আর থাকতে হলে দুজন একসঙ্গে।
এই আহা, তাই নাকি? তাহলে চলো এবার চলে যাই।
হ্যাঁ হ্যাঁ।